লামাজাবিকে বলতে চাই, শুধু পশ্চিম বাংলা নয়, সারা পৃথিবীর মাটিতে নজ থেকে তোমাদের বাপ দাদাকে উঠিয়ে নিয়ে এসো, বাংলাদেশ থেকে উঠিয়ে নিয়ে এসো। আল্লাহর কসম খেয়ে বলি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী, খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা, তাজুল শরিয়ার গোলাম, সারা পৃথিবীর লামাযহাবিকে চ্যালেঞ্জ করতে চাই ফেস টু ফেস। দিনাজপুরে হলে দিনাজপুরে বসে যাও, মালদাতে হলে মালদাতে বসো, মুর্শিদাবাদে হলে মুর্শিদাবাদে বসো, কলকাতাতে হলে কলকাতাতে বসো, বিহারে হলে বিহারে বসো, বাঙ্গালে হলে বাঙ্গালে বসো। আল্লাহর কসম খেয়ে বলি, শাবে বারাতের রোজাকে যদি অবৈধ প্রমাণ করতে পারো 10 লক্ষ টাকা পুরস্কার দেব। আর আমি যদি তোমাদেরকে ভুল প্রমাণ করে শাবে বারাতের রোজাকে জায়েজ প্রমাণ করে দিই, তো মেনে নিও আহমদ রাজার মাননে ওয়ালারাই ইসলাম মাননে ওয়ালা। বসে যাও একবার ময়দানে, খুব বাংলাদেশে গিয়ে চেঁচা মাচা করো, একবার আমাদের সাথে বসো। কত বড় বাপের বেটা আছো, সারা পৃথিবীর মানুষ দেখে নেবে। ক্যামেরা থাকবে, ফেস টু ফেস মুনাজারা হবে, কোরআন পরে, হাদিস পরে, লা মাযহাবিদের বাপ দাদার কিতাব থেকে প্রমাণ করব শাবে বারাতের রোজা রাখা ইবাদত, রাত্রে ইবাদত করাটাও নেকির কাজ। তোমার বাপ দাদার কিতাবে দেখাবো। আর যদি কোনো লামাজাবি বলে এরা শাবে বারাতের সিন্নি খায়, শাবে বারাতের রোজা রাখে বিদাতি, তো যেই কারণে আমাদেরকে বিদাতি বলবে, তোমাদের সাত নাসলকে বিদাতি প্রমাণ করব। বেশি টাইম লাগবে না, মাত্র 5টা মিনিট টাইম লাগবে। এমন পোস্টমর্টম করে দেব তোমাদের সাত নাসল পর্যন্ত শাবে বারাতের ব্যাপারে মুখ খোলা বন্ধ করে দেবে। ক্যামেরার সামনে বলতেছি, লুকিয়ে নয়, তাদের কানে আওয়াজ যাবে। আমার বিপক্ষে একটা ভিডিও বানাও যে জাহাঙ্গীর আলম রেজভীর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম, বানাও যদি হিম্মত থাকে, সারা পৃথিবী দেখে নিবে। ना खंजर उठेगा ना तलवार तुमसे, ये बाजू मेरे आजमाए हुए हैं गुलामाने अहमद रजा, जान देने से नहीं डरते, सर कट जाए या रह जाए कोई परवाह नहीं। এদের ক্ষমতা নাই বাবা যে সুন্নিদের সামনে বসে যাবে। এই জন্য আপনাদেরকে বলতে চাই, যদি কোনো ওয়াহাবি কিছু বলে, বস কবে বসবি, any time challenge, any time welcome for ঠুকাই। 24 ঘন্টা আসতে পারে, ইনশাল্লাহ ঠুকাই চলবে, পোস্টমর্টম চলবে। এই জন্য আপনাকে বলতে চাই, এই জাহিলদের থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন, শাবে বারাত রোজা রাখবেন। কয়েকটি রেফারেন্স লামাযহাবির কিতাব থেকে দিচ্ছি, শুনেন। আহলে হাদিস লামাযহাবিদের সব চাইতে বড় ইমাম, যার নাম হচ্ছে ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখতেছে, ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখেছে। কি লিখেছে? এই যে মাজমাউল ফাতাওয়া, এই কিতাবটা 18,000 টাকা দিয়ে কিনেছি।
18,000 টাকা দিয়ে বাইরুত লেবানন থেকে কিনেছি, আমার বাড়িতে কিতাব রাখা আছে। ইবনে তাইমিয়া আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম বলছে, শাবে বারাতের রোজা রাখাও নেকির কাজ, রাত্রে ইবাদত করাও নেকির কাজ। এদের বাপ বলছে নেকির কাজ, আর অবৈধ বেটা বলছে গুনার কাজ। তো এদের ফাতোয়াতে এদের আব্বা ইবনে তাইমিয়া জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আর ওর বাপ যদি জাহান্নামী হয় তো বেটা কি হবে? বেটা জাহান্নামী হবে কি হবে না? আরে ড্রাইভার যদি মালদা যায় তো প্যাসেঞ্জার কি আর ইসলামপুর যাবে? ওদের ড্রাইভার ওদের ফাতোয়াতে জাহান্নামী, তো প্যাসেঞ্জার কোথায় যাবে? এই জন্য আপনাকে বলতে চাই, শুধু তাই নয়, লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখেছে, আমি যেইগুলো রেফারেন্স দিচ্ছি যদি কোনো লা মাযহাবি প্রমাণ করে দেয়, জাহাঙ্গীর আলম রেজভী একটা রেফারেন্স ভুল দিয়েছে, খোদার কসম খেয়ে বলি, যেটা চোরের শাস্তি ওটা হবে আমার শাস্তি। চ্যালেঞ্জ করে বললাম, একটা রেফারেন্স ভুল প্রমাণ করতে পারবে না। লা মাযহাবিদের কিতাব আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখেছে, শাবে বারাত অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। জোরে বল সুবহানাল্লাহ। আরেকটি লা মাযহাবিদের ফতোয়ার কিতাব, কিতাবটির নাম হচ্ছে ফাতাওয়া আহলে হাদিস। কিতাবটির নাম কি? ফাতাওয়া আহলে হাদিস, ব্যাঙ্গালোর থেকে ছাপা। সেই কিতাবের প্রথম খণ্ডের মধ্যে আব্দুল্লাহ রুপড়ি লা মাযহাবিদের মুহাদ্দিস লিখতেছে, শাবে বারাতে রোজা রাখা আফজাল কাম, শাবে বারাত কা রোজা রাখনা আফজাল হে, অর্থাৎ শাবে বারাতে রোজা রাখা অতি উত্তম কাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদের বাপ দাদা লিখছে কিতাবে উত্তম কাজ। এখন বলেন এরা কোন মুখ নিয়ে মুনাজারা করতে আসবে? এদের বাপই তো এদের ইজ্জতে ট্রাক্টর চালিয়ে গিয়েছে। এই জন্য পৃথিবীর মুসলমান, কিয়ামত আসা সম্ভব, জমিন ফানা হতে পারে, আসমান ফানা হতে পারে, কিয়ামত আসতে পারে। কিয়ামতের ময়দানেও কোন লা মাযহাবি শাবে বারাতের রোজাকে বিদআত প্রমাণ করতে পারবে না মুসলমান, কারণ নবী যেটা করতে বলেছেন ওটা করার নাম হচ্ছে সুন্নি জামাত। এই জন্য শাবে বারাতে রোজা রাখবেন, রাত্রিবেলা ইবাদত করবেন, ইনশাআল্লাহ করবেন তো? এই জোরে বলেন ইনশাআল্লাহ করবেন তো? যাক, আর একটা কথা বলে দিই, হালুয়া রুটি। এই বাবা হাজরাত আসছে নাকি?